বিদায়ের বেদনাটা অনেক কষ্টদায়ক, এটা আগে কখনো বুঝিনি। ছোট ভাইকে বিদায় দিতে গিয়েই বুঝেছি আসলে আপনজনকে বিদায় দিতে কতটা কষ্ট লাগে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি সুবর্ণা নিউ আরো একটি ব্লগে welcome জানাচ্ছি আপনাদেরকে। কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, আর আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে ভিডিওটি চাইলে শেয়ার করতে পারেন। তাছাড়া এই টাইপের কন্টেন্টগুলো আপনারা আরো দেখতে চাইলে আমার পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। ভিডিওটি আমি সকাল থেকে শুরু করেছি। সকালবেলা উঠেই বেড টেড গুছিয়ে তারপরে রান্নার কাছে চলে আসছি। বর্তমান কয়েকদিন কিন্তু ঢাকাতে অনেক বেশি বৃষ্টি হচ্ছে, সবাই কম বেশি জানেন। আর এই বৃষ্টি দেখে আমার হাজবেন্ডের তো খিচুড়ি আর মাংস না হইলে চলবেই না। রাত্রের বেলায় সে বলে রেখেছিল সকালবেলা খিচুড়ি আর হচ্ছে মাংস রান্না করবা, মুরগির মাংস। হাজবেন্ডরা হচ্ছে আমাদের গুরুজন, তাদের কথা তো মানতেই হবে। তাই সকালবেলা ভোরবেলা উঠেই কিন্তু আমি মুরগি টুরগি কেটে মশলা টশলা বেটে তারপরে এই তো রান্না করা শুরু করে দিলাম। ওদিকে কিন্তু আমার মনটা রয়েছে এয়ারপোর্টে, কারণ আমার ছোট ভাই আজ বিকাল 3টায় তার কিন্তু ফ্লাইট আছে। আমার ছোট ভাই ইটালিতে যাচ্ছে, ওর ফ্লাইট আজ। সেখানে আমার মনটা রয়ে গেছে যে আমিও কখন ওইখানে যাব। আমার বাসা এয়ারপোর্টের থেকে কাছে, কিন্তু ওরা সময়ের জন্য হঠাৎ করে ফ্লাইটটা পড়ে গেছে, এই জন্য আমার বাসায় আর আসতে পারি নাই। বাড়ি থেকে রওনা হইয়াই এয়ারপোর্টে চলে আসছে। তো যাই হোক, আমি সকালবেলায় যে রান্না টান্না করে ওর বাবাকে খাওয়াবো, বাচ্চাদেরকে খাওয়াবো, তারপরে আমরা চলে যাবো এয়ারপোর্টে। আমি মুরগিটা সুন্দর করে কষিয়ে তারপরে কিন্তু এই যে গরম পানিটা দিয়ে দিলাম। মশলাটা যদি সুন্দর করে কষানো না হয় তাহলে কিন্তু মাংসটা খেতে ভালো লাগবে না। এই জন্যই আমি সবসময় চেষ্টা করি মুরগিটা সুন্দর করে কষিয়ে, মানে মশলাটা সুন্দর করে কষিয়ে তারপরে পানিটা দিতে। আর আমি সব সময় পানিটা গরম করেই বেশিরভাগ দিই। আমার কাছে মনে হয় তরকারির স্বাদটা বেশি আসে গরম পানি দিলে। রান্না করতে গিয়ে দেখি বৃষ্টি নামা আবারও শুরু করে দিছে। আর বৃষ্টি যেহেতু নামা শুরু করে দিছে, আমি তো একটু বৃষ্টি উপভোগ করবই, তাই একটু বৃষ্টির পানিতে হাতটা ভিজিয়ে নিলাম। এখন তো গোসল করা সম্ভব না, কারণ আমার রান্নাটা যেহেতু চুলায় আছে। যাই হোক, আমার রান্নাটা মোটামুটি গোশটা হয়ে গেছে। এখন আমি খিচুড়িটা উঠাই দিচ্ছি। আমি আজ পোলাওর চাল দিয়ে ভুনা খিচুড়িটা করব, একবার শুকনো শুকনো করে ঝরঝরা করে, কারণ আমার হাজবেন্ড আবার গোশ দিয়ে ল্যাটকা খিচুড়িটা পছন্দ করে না। সে সবসময় গোশ দিয়ে ভুনা খিচুড়িটা পছন্দ করে, একবার ঝরঝরে খিচুড়িটাই পছন্দ করে সে। যেহেতু তার খাইতে ইচ্ছে করছে, তার পছন্দ অনুযায়ী তো আমার রান্না করতেই হবে। আমার কাছে কিন্তু আবার ল্যাটকা খিচুড়িটা বেশি ভালো লাগে, মানে নরম নরম যে খিচুড়িটা ওইটা বেশি ভালো লাগে। যাই হোক, মশলাটা সুন্দর করে কষিয়ে এই তো পোলাওর চাউল আর মসুরির ডাউলটা দিয়ে দিলাম। এখন আমি সুন্দর করে আবারও চাউলটা কষিয়ে নিচ্ছি। চাউলটা সুন্দর করে কষিয়ে তারপরে কিন্তু আমি গরম পানিটা দিয়ে দিব, আমি ঠান্ডা পানি দিব না। এই তো আমি গরম পানিটা করে এই যে গরম পানিটা আমি দিয়ে দিলাম। আমার আজকের ভিডিওতে কিন্তু ব্যাকগ্রাউন্ডে অনেক বেশি শব্দ আসছে, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত, আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন। কি করব বলেন, বাসার আশেপাশে একদম বিল্ডিং এর কাজ হচ্ছে, শব্দ আর শব্দ। এখানে আমি আরো একটু পানি দিয়ে দিচ্ছি, আমার কাছে মনে হচ্ছে পানির পরিমাণটা কম হয়ে গেছে। খিচুড়ি ঝরঝরা হবে ঠিক আছে, কিন্তু আবার কিন্তু চাউলটা ডাউলটা সুন্দরভাবে গলে যাবে। এরকম খিচুড়ি আর কি আমার হাজবেন্ড পছন্দ করে।
ভাইরে ভাই, আমার হাজবেন্ডের যে কত বাহানা, এভাবে না ওভাবে রান্না করবা, এভাবে না ওভাবে ভালো লাগবে। সব সময় সুন্দর করে রান্না করার চেষ্টা করি, যেহেতু তার জিহ্বাটা একটু অন্যরকম, মানে একটু খুঁত ধরা মানুষ। তারপরেও যদি কোনো একদিন একটু এলোমেলো হয় তাহলে বলে কি তুমি রান্নাই ভুলে গেছো, রান্না করতেই পারো না। রান্না বান্না খাওয়া দাওয়া শেষ করে এয়ারপোর্টে যাওয়ার জন্য বের হয়ে গেলাম। দেখেন কত পরিমাণের পানি জমা হয়ে গেছে বৃষ্টিতে। এই তো এয়ারপোর্টে পৌঁছে গেলাম। আমার ভাই তো খুবই কান্নাকাটি করতেছে আমাকে দেখে। আমারও খুব খারাপ লাগতেছিল, কারণ আমার মাত্র দুটো ভাই, একজন পুলিশ ডিপার্টমেন্টে চাকরি করে আর এ হচ্ছে ছোট, এই যে ইটালিতে চলে যাচ্ছে। তো যাই হোক, আপনজনকে বিদায় দিতে কতটা কষ্ট লাগে সেটা আমি এখন বুঝতে পারলাম আমার এই ভাইকে বিদায় দেওয়ার সময়। আমি তো ওর কান্না দেখে একদম কথাই বলতে পারতেছিলাম না, কিন্তু তারপরও আমি যদি কান্নাকাটি করি তাহলে ও আরো ভেঙে পড়বে। আমি একবার নীরব হয়ে গেছি। আমার বড় ভাইটাই যে লাল গেঞ্জি পরা, ও খুব কান্নাকাটি করতেছিল, বোঝেন তো একমাত্র ভাই। যাই হোক, আমার ব্লগটি এই পর্যন্তই সমাপ্ত করিলাম। আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে আবার কথা হবে। আসসালামু আলাইকুম।